আমাদের বর্তমান পরিস্থিতি খুবই খারাপ, মনটা বেশ কিছুদিন ধরেই ভালো নেই। রান্না কি করব সেটাও ভেবে পাচ্ছি না, কিন্তু খেতে তো হবেই। আর রান্না যেদিন আমরা করি সেদিনের ভিডিও দেওয়াটাও সম্ভব হয় না, তাই বেশ কিছুদিন আগে থেকে আমাদের রান্না করে রাখতে হয়। আপনারা যেদিন এই রান্নাটা দেখবেন তখন পরিস্থিতি কেমন থাকবে আমরা জানি না, কিন্তু আমরা ভগবানের কাছে প্রার্থনা করছি তাড়াতাড়ি যেন এর থেকে মুক্তি পাই আমরা। আজ আমি সমাজশ্রী চলে এসেছি রোজকার রান্নাঘরের মতো আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করব চিকেন কিমা দিয়ে মসুর ডালের বড়া। এই রান্নাটা তৈরি করার জন্য আমি নিয়েছি হাফ কাপের থেকে একটু বেশি মসুর ডাল, যেটা দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এছাড়াও নিয়েছি একশো গ্রামের মতো চিকেনের ব্রেস্টের পিস, ছোট ছোট টুকরো করে রাখা আছে। আর নিয়েছি মিডিয়াম সাইজের পেঁয়াজের অর্ধেক ডুমো করে কেটে রেখেছি, আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। এছাড়াও নিয়েছি স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা আর সামান্য ধনে পাতা। এবার বলি কিভাবে তৈরি করবেন। প্রথমে একটা মিক্সিতে নিয়ে নিতে হবে ভেজানো মসুর ডাল, আর নিতে হবে অর্ধেকটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ডুমো করে যেটা কেটে রেখেছিলাম সেটা নিয়েছি, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। এটাকে একটা পেস্ট তৈরি করে নেব, তবে খুব মিহি পেস্ট তৈরি করার প্রয়োজন নেই, একটু দানা দানা থাকলে খেতে টেস্টি হবে আর বড়াটা একটু মুচমুচেও হবে। এখন পেস্ট রেডি, এটাকে একটা বড় পাত্রে রেখে দিতে হবে। এবার তৈরি করে নেব চিকেন কিমাটাকে। এই জন্য একটা ব্লেন্ডারে আমি নিয়ে নিয়েছি চিকেনের টুকরোগুলোকে, একটু ঘুরিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি ধনে পাতা আর কাঁচা লঙ্কা। এটাকেও ঘুরিয়ে কিমা তৈরি করে নিয়েছি। এখন দেখুন আমার চিকেন কিমা রেডি। এবার মসুর ডাল ফেটানোর সময় দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর ওয়ান ফোর্থ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাহলে কালারটা সুন্দর হবে। মসুর ডালটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। যত ভালোভাবে মসুর ডাল ফেটানো হবে বড়ার টেস্ট তত ভালো হবে। এখন মসুর ডালটা খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিয়েছি তৈরি করা চিকেন কিমা আর দিয়েছি কেটে রাখা পেঁয়াজগুলোকে। এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি মসুর ডালের সাথে। আমাদের বড়া তৈরি করার জন্য মিশ্রণটা রেডি। এখন আমি একটা ননস্টিক প্যান গরম হতে দেব। এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল। চাইলে আপনারা সর্ষের তেলও করতে পারেন। যতক্ষণে তেলটা গরম হচ্ছে ততক্ষণে আমি ওই মিশ্রণে যোগ করেছি ওয়ান ফোর চা চামচ গরম মশলা গুঁড়ো। এই গরম মশলা গুঁড়োটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে দিলে বড়াটার টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। এখন এটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এদিকে তেলও গরম হয়ে গেছে। এখন ওই মিশ্রণ থেকে আমি আমার পছন্দ মতো আকৃতিতে বড়াগুলোকে তৈরি করে নিয়েছি। আর ভাজার সময় আঁচটা হালকা থেকে মিডিয়ামের মধ্যে রাখবেন, তাহলে বড়াটা খুব ভালোভাবে তৈরিও হবে আর খেতে টেস্টিও হবে। এখন এটাকে ধৈর্য ধরে উল্টে পাল্টে ভেজে নিলেই এই বড়া রেডি। চাইলে এই বড়া আপনারা ডাল ভাতের সাথেও খেতে পারেন, অথবা যে কোনো দিন সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন। এই বড়াগুলো তৈরি করতে সময় কম লাগে, অথচ খেতেও টেস্টি হয়। আবার বাড়িতে যখন চিকেন রান্না হবে, চিকেনের ব্রেস্ট পিসগুলোকে সরিয়ে রেখে দিন, এভাবে বড়া বানিয়ে ফেলুন, আপনাদের মুখের টেস্টটাও বদলাবে। যাই হোক, আপনারা কিভাবে তৈরি করছেন আর কোন পদের সঙ্গে এটা খেতে পছন্দ করবেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। আমার রান্না বা রেসিপি কে কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু কমেন্ট করবেন। যাই হোক, যারা প্রথম আমার আজকের রেসিপি বা রান্না দেখছেন তাদের কাছে আমার ছোট্ট অনুরোধ, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ারও করতে ভুলবেন না। আমার রান্না যেন আপনাদের মতো অনেকের কাছে পৌঁছে যায়। আর যারা প্রথম থেকে আমার রান্না বা রেসিপি দেখছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার সঙ্গে থাকুন। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।